আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বাইকটার অয়েল সেলটা চেঞ্জ করতে যাইতেছি। মূলত বের হইছি এখন। তো সময় হচ্ছে 10টা 25। অনেক দিন পর ঘড়িটা পড়লাম। এখন সকাল 10টা 25। সকাল শেষ হয়ে দুপুরের দিকে আগাইতেছে। এই হচ্ছে অয়েল সিল, একটাই, এক পাশেরটাই চেঞ্জ করব। তো আসলে এর আগে যে আমি আপনাদের বলেছিলাম, আচ্ছা চলেন বাইকে উঠি, তারপর বাইকে কথা হইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি গতকালকে এটা অয়েল সেলটা নিয়ে আসছি, সুজুকি শোরুম থেকে নিয়ে আসছি। এটা সম্বন্ধে আপনাদের অবশ্যই জানাবো আজকে এটা কয় টাকা নিছে। তো এখন লাগাইতে যাইতেছি, আমাদের বাজারের একটা পাশে দোকান আছে, পোড়াবাড়িতে লাগাবো। তো যার কাছে যাইতেছি উনি ভালোই কাজ করে, অনেক পুরনো, এক কথায় অনেক পুরনো মেকার। আমরা তো আসলে এই সমস্ত কাজ করে যারা, আমরা তাদেরকে মেকারই বলি, তাই না? তো আপনারা যারা অয়েল সেল যাদের মানে এরকম প্রবলেম হয় বা হয়েছে, তারা দ্রুতই অয়েল সিল চেঞ্জ করে নেবেন। কারণ হচ্ছে অয়েল সিল যদি আপনি চেঞ্জ না করেন তাহলে হচ্ছে এই সকেট জাম্পারগুলা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখা গেছে আপনি 800-900 1000 টাকা বাঁচাইতে যায়, তখন মোটামুটি বেশ একটা অ্যামাউন্টের মানে টাকাই আপনার মানে নষ্ট হবে আর কি, ওই অল্প একটু, অল্প একটা কাজের জন্য, ছোট্ট একটা কাজের জন্য। আচ্ছা রাস্তায় উঠি, দেন তারপর কথা বলতেছি। মেন রাস্তায় এসে পড়ছি। Hello everyone, this is Riaz, welcome to my YouTube channel Riaz Uddin Vlog. আজকে ইন্ট্রোটা দিয়ে নিলাম। তো ঘটনা যেটা ঘটছে, আমার তো আসলে বাইকের বেশ কিছু কাজ জমছে। ফার্স্ট অফ অল হচ্ছে আমি এখন অয়েল সেলটা চেঞ্জ করতে চাইতেছি। এটা মূলত খুব মেজর একটা কাজ, এটা না করলে আসলে খুবই প্রবলেম হয়ে যাইব, তার জন্য আজকে যাওয়া। তো আসলে বেশ কিছুদিন ধরে চালাইতেছি এইভাবেই, আসলে এইভাবে না চালানোটাই ভালো। তো আপনাদের দেখাবো, চলেন যাই, গিয়ে দেখাই কিভাবে কিভাবে কাজ করে। গত একটা ভিডিওতে ইনফরমেশন দিয়েছিলাম যে আমার বাইকে কি কি কাজ জমছে, তো সেটাতে হয়তো কোনো ভুল হইতেও পারে। তো আজকে যাই, গিয়ে দেখি ওনারা কি বলে, কিভাবে করে কাজ। তো ওইটা অবশ্যই জানতে পারবেন যদি ভিডিওর সাথেই থাকেন। চলেন আগে বাইকের সার্ভিসের দোকানে যাই, দেন ওই জায়গায় গিয়ে তারপর কথা হইতেছে। তো গ্যারেজে আইসা পড়ছি। তো যেই পরিমাণের ভিড় দেখা যাইতেছে, বেশ কয়টা গাড়ি আছে, বাহিরে আছে, ভিতরে কাজ করতেছে।
এটা হচ্ছে মা অটো সার্ভিস, প্রোপাইটার মোহাম্মদ আলম। তো এখন যাই দেখি কি অবস্থা, সিরিয়াল কখন পামু।
তো বর্তমানে এখন আমার বাইকের সামনের দিকে চাকা খোলা হয়ে গেছে, এখন সকেট জাম্পার খুলবে। এই হচ্ছে অবস্থা। আসলাম, আইসা এই কাজ অলরেডি শুরু হয়ে গেছে। কতক্ষণ লাগতে পারে আসলে জানি না, দেখা যাক কতক্ষণ সময় লাগে। তো বাদ বাকি আপডেট দিতেছি পরে, আবার সাথেই থাকেন। এই হচ্ছে অয়েল সেল, অয়েল একটা খোলা হয়ে গেছে। ওই জায়গায় এসে একটা ইনফরমেশন শুনলাম যে অয়েল সেলটা যেটা আছে এটা একটা চেঞ্জ করলেই হইব, আর বাকি যেটা আছে বলছিলাম যে বাকি যেটা আছে সেটাতে ভাবছিলাম অয়েল দুই মানে অয়েল দেওয়ার জন্য, পরে বললো যে না অয়েল দেওয়ার প্রয়োজন নাই, যে একটা আছে একটাতেই অয়েল দিলেই হইব, কারণ বাকিটা তো অয়েল আর মানে বের হয় নাই, তাই না? তার জন্য এটা খোলা হবে না। তো এর আগে যে গত ভিডিওতে বলেছিলাম যে আসলে দুইটাতেই আমার ধারণা মতে হচ্ছে দুইটাতেই চেঞ্জ করাটাই ভালো হয়, কিন্তু এখন এই জায়গাতে বলতেছে যে একটাই চেঞ্জ করলেই ভালো, অনেকটা যেহেতু নষ্ট হয়েছে একটাই চেঞ্জ করাটাই ভালো, এটা শুধু শুধু খোলার কোনো প্রয়োজন নাই, তার জন্য এটার খোলা হইলো না। তো তারা হচ্ছে টেকনিশিয়ান, তারা যেটা ভালো বোঝে সেটা করলেই ভালো হয়ে যাবে। মোটামুটি কাজ কমপ্লিট, অয়েল সিল লাগানো কমপ্লিট হয়ে গেছে, এখন অয়েল ঢোকানো হবে। সিল লাগানো কমপ্লিট, এখন অয়েল ঢোকানো হইব আর কি। এটার অবস্থা এই হচ্ছে। আগেরটা যদি দেখাই, আগেরটার অবস্থা হচ্ছে, আগেরটার অবস্থা এইরকম, নষ্ট হয়ে যাওয়ার কারণে তো অয়েল গুলা বের হয়। বাজারের এই অয়েল গিলা ভরা হইতাছে, এগুলো আসলে কিরকম আমি জানি না। মেবি চারটা সম্ভবত লাগতে পারে, চারটা নিয়ে আনা হয়েছে। এটা আসলে শোরুমে পাই নাই, সুজুকি শোরুমে পাওয়া হয় নাই, মানে শেষ হয়ে গেছিল, তার জন্য আর কিনতে পাই নাই। তো এই জন্য এই জায়গা থেকে বইরা নিয়ে যাইতেছি। 110 মিলি, এক একটা 110 মিলি, সম্ভবত কিনতে আর বেশি লাগবে না।
ওকে, এখন লাগানো কমপ্লিট হয়ে গেছে।
মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে গা। এখন যা দেখতে হইব বাসায় কি অবস্থায় আছে। এখন কমপ্লিট, চালায় দেখবো। সময় বেশিক্ষণ লাগে নাই, 1 ঘন্টার মতন লাগছে। সময় হচ্ছে 11:20। তো মোটামুটি কাজ কমপ্লিট। তো অয়েল লাগছে হচ্ছে, আচ্ছা চলেন বাইকে উঠি, তারপর কথা বলতেছি আর কি। সামনের হাইড্রোলিক ব্রেকটা একটু কম কাজ করতেছে, কারণ হচ্ছে অয়েলটা হয়তো একটু একটু পড়ছে তার জন্যই। তো এবার মূলত মেন পয়েন্টে আসি, যেটা হচ্ছে অয়েল সেল যে লাগাইলাম, এক পাশেরটাই কি করা হয়েছে, অপর পাশেরটা হচ্ছে অয়েল চেঞ্জ করা হয় নাই। তো পরে বললো যে ওইটা শুধু শুধু খোলার কোনো প্রয়োজনই নাই, ওইটাতে যতটুকু মানে ওনাদের আসলে আইডিয়া আছে যে কতটুকু লাগবে, তার জন্য বলছে আর ওটা খোলার কোনো প্রয়োজন নাই। যাই হোক, ওনাদের কথা তো শুনতে হয়, যেহেতু ওনারা হচ্ছে কাজ করে সব সময়। তো চারটা অয়েল লাগছে, চারটা অয়েল নিচে হচ্ছে 50 টাকা করে, চারটা 200 টাকা। আর অয়েল সেল যেটা, সেটা সুজুকি শোরুম থেকে নিয়ে আসছি, ওইটার নিচে হচ্ছে 300 টাকা। তো আসলে পরে এই জায়গায় এসে শুনলাম যে আরো অন্যান্য জায়গা থেকে যদি বাহির থেকেও কিনতাম তাহলে হচ্ছে 400 কি 450 টাকা নিত হয়তো বা। তো সেটা আমি অরিজিনাল অথেন্টিক জিনিসটাই পাইছি অল্প টাকার মধ্যে। যাই হোক, ভালো, আলহামদুলিল্লাহ। তো এখন বাসার দিকে চলে যাবো, কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন মোটামুটি এদিকে আর কোনো প্রবলেম নাই। কিন্তু বাসায় যায় হয়তো বা একটু ই করতে হইব। তো এই সমস্ত অয়েলের কাজ করার পর, মানে অয়েলের কাজ করার পর আপনারা প্রত্যেকে কি করবেন, ডিস্কটা সুন্দর করে শ্যাম্পু করে ফেনা করে অথবা শ্যাম্পু অথবা মানে পাউডার দিলে সবচাইতে ভালো হইব। পাউডার দিয়ে ফেনা করে ডিস্কটা সুন্দর করে ধুয়ে ফেলাইবেন, তাহলে আশা করি কোনো ব্রেকের কোনো প্রবলেম হবে না। তো অয়েল সেলটা চেঞ্জ করার পর মানে এরকম করতে হয়। তারপর হচ্ছে যদি আপনি হাইড্রোলিক যে ব্রেকটা আছে, হাইড্রোলিক অয়েল, এটাও যখন আপনি ধরেন ই করবেন, যদি কোনো কারণে নিচে পড়ে তাহলে হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে নেবেন, তাহলে কোনো ব্রেকে কোনো প্রবলেম হইব না।
এই তো, এই ছিল ছোট্ট একটি ভিডিও। তো আজকে ভিডিও থেকে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। এখন বাসার দিকে চলে যাবো। তো এই জায়গায় দাঁড়ায় ভিডিওটা শেষ করলাম। প্রচুর পরিমাণে রোদ, আসলে বাহিরে বের হওয়াটা খুবই মানে দুপুরের টাইমে বের হওয়াটা খুবই প্রবলেম হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন এই রোদের মধ্যে বেশি বেশি পানি খাওয়ার জন্য। প্রচুর পরিমাণে পানি খাইতে হইব। যেই পরিমাণের মানে রোদের তাপ, ছায়াতে থাকাটাই সবচেয়ে ভালো। এই তো, এই ছিল ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।